আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই একটু জানাবেন। আমি একটা বিষয় নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি একটা তথ্য। সেই শেয়ার কথাটা হচ্ছে, আমি গত ঈদের দিন ভাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, যেটা আপনাদের সকলের ভালোবাসার প্রতিফলন বলতে পারেন। আপনারা সর্বোচ্চ সহযোগিতা দিয়েছেন আমাকে, যার জন্য আজকে আমি এই পর্যায়ে এসেছি বা ফেসবুক কর্তৃপক্ষ আমাকে হয়তো সেই সুযোগটা করে দিয়েছে আর্নিংয়ের। তো আমি চাচ্ছিলাম যে আপনাদের সকলকে নিয়ে আমি আমার সামনের যে পথ এটা অতিক্রম করব। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, সবসময় যেভাবে এখনও পর্যন্ত আছেন সবাই আমার পাশে থাকবেন, আর আমিও আপনাদের পাশে সবসময় ইনশাল্লাহ থাকব। আর একটা বিষয় হলো, আমি অনেক সময় আপনারা আমাকে মেসেজ করেন, অনেক সময় কমেন্ট করেন, লাইক করেন। আমি বিভিন্ন ব্যস্ততার কারণে আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি না, বা অনেক সময় হয়তো অনেকটা মিস্টেকও হয়ে যেতে পারে, যার জন্য আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেউ কোনো প্রকার রেষারেষি করবেন না। এটার জন্য আপনাদের অনেক অনেক কৃতজ্ঞতা যে ভাই আপনারা সর্বোচ্চ সহযোগিতা করেছেন আমাকে, এখনও আমার পরিবারের পাশে আছেন, আমার সাথে আছেন, এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ আমি আশাবাদী যে আপনারা আমার সাথে থাকবেন। আমি ভাই সর্বোচ্চ চেষ্টা করি, আমি ছোট এবং বড় আমি কাউকে পরোয়া করি না, আমি সবার পরিবারে যাই, সবার সাথে আমি সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করি এবং আমার সাধ্য মতো আমি সেইখানে সময় দিয়ে থাকি। আগে হয়তো অনেকের লাইভে যেতাম, অনেকের লাইভে যুক্ত হতাম, আমি সেখানে নিজেই কিছুদিন হয়েছে লাইভ করছি। এখন বিভিন্ন ব্যস্ততার কারণে, কাজের কারণে আমার এটা আসলে হয়ে উঠতেছে না। তো আমি সময় সুযোগ বুঝে যদি সামনে কখনো আবার সময় সুযোগ বুঝে যে আমি ফ্রি টাইম থাকবো, তখন আমি আবার লাইভ করব। তো আপনাদের সবাইকে আমি জানিয়ে দেবো যে আসলে যে আমি কবে লাইভ করব কি না করব, এটা আমি অবশ্যই জানিয়ে দেব। আর হচ্ছে ভিউ নিয়ে একটু প্রচুর পরিমাণে সমস্যা আছে বর্তমানে, কারণ ভিউ প্রচুর পরিমাণ কমতেছে, এনগেজমেন্টটা ডাউন হয়ে যাচ্ছে। এই ডাউন হওয়ার কারণে হয়তো কিছু সমস্যা, হয়তো ফেসবুকের কোনো টেকনিক্যাল সমস্যা থাকতে পারে, বা হয়তো হতে পারে আমার কন্টেন্টের মানটা সেরকম ভালো হচ্ছে না, যার জন্য এরকম হইতে পারে। তবে আমি কখনো হতাশ হচ্ছি না, আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি, আমি আমার চেষ্টা করতেছি। তবে কোনো একদিন ফেসবুক হয়তো আমাকে ভালো কিছু দিতে পারে। সো ভালো কিছু দেওয়ার জন্য এবং পাওয়ার জন্য আমি আমার চেষ্টা করতেছি। তো আপনারা আমার সাথে থাকবেন ভালো কিছু উপহার পাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ, সবাই আমার পরিবারের সাথে থাকবেন। যারা এখনও আমার সাথে যুক্ত হন নাই সবাই আমাকে যুক্ত হয়ে যাবেন আমার সাথে। আর যারা আমার হাইলাইটে আছেন সবাই আমাকে ওইখানে অল নোটিফিকেশানটা চালু করে দেবেন, যেন আমি কোনো প্রকার ভিডিওটা ছাড়লে আপনাদের সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছায় যায় এবং আপনারা সর্বোচ্চ আমাকে সহযোগিতা করবেন, এটুকু আমি আশাবাদী। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।